একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। আর ভিতরটা দেখেন কত সুন্দর, তেলে ভেজেছি তো দেখেন একটুও তেল ঢুকেনি ভিতরে, কত সুন্দর একেবারে নরম তুলতুলে সফট। আর কত সুন্দর জালিদার হয়েছে দেখেন। এই আমার হাতে দেখেন দুটো কাটিমন গাছ, এই যে আমের গাছ। আর এখন থেকেই দেখেন কত সুন্দর দুই দিকে দুটো করে ডাল বের হয়েছে। এই গাছগুলা কিন্তু ছাদের পক্ষে খুবই ভালো। এখন থেকে দুটো ডাল মানে ঝোপ ঝোপ গাছ হবে আর খুব সুন্দর হবে। আর এটা হচ্ছে স্টোন গ্রাফটিং করেছে, দেখেন কত সুন্দর গ্রোথ গাছে। আর এই গাছ মানে খুব বেশি বড় হবে না, ঝোপ ঝোপ হবে। আর এখানে আছে মিয়াজাকি, এই যে মিয়াজাকিগুলো খুব সুন্দর। তো আপনারা যারা এই রকম গাছ নিতে চান অবশ্যই আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুধুমাত্র আটা দিয়ে দারুণ মজার একটা চায়ের সঙ্গে খাবার নাস্তা বানিয়ে দেখাবো, যেটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর নাস্তাটা বানাতে কোনো রকম ঘি, বাটার, পাউডার, দুধ কোনো কিছুই লাগবে না, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খেতেও কিন্তু দারুণ হয়। প্রথমে আমি ডোটা রেডি করব, তার জন্য এখানে হালকা গরম পানি নিয়েছি, পানিটা একটা বাটিতে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি চা চামচের তিন চামচ চিনি, তবে চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এই চা চামচের এক চামচ নিয়েছি ড্রাই ইস্ট। আর এই ইস্টটা আপনারা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন অথবা ভাটিতে কিন্তু পেয়ে যাবেন ইস্টটা। আর যদি কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করুন, পেয়ে যাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ইস্টটা এত ভালো, মানে একটুও গন্ধ থাকবে না। এবার গুলে নিচ্ছি চিনিটা। এবার দিয়ে দেবো ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। এবার অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ। ভালো করে মেখে নিব। যদি মাখার সময়তে মনে হয় শক্ত তাহলে পরে একটু হালকা গরম পানি দিয়ে দিবেন। আর যদি মনে হয় খুব বেশি নরম হয়ে গেছে তাহলে আর একটুখানি ময়দা দিয়ে দিবেন, তাহলে পরে ঠিকঠাক হবে। এই যে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দেখেন এইরকম নরম করতে হবে, এইরকম। এবার হাতে একটু তেল লাগিয়ে নিব।
দিয়ে ডোয়ের গায়ে ভালো করে লাগিয়ে নেব। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিটে দেখবেন ডোটা ফুলে ডবল হয়ে যাবে। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে, আর ফুলে দেখেন কত মোটা হয়ে গেছে। এই ভিতরে বাতাসটা এইভাবে বের করে নিচ্ছি। থালাতে একটুখানি ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব, এই যে এই সাইজ করে একটু লম্বা লম্বা করে নেব। সবগুলো এইভাবে রেডি করে নিয়েছি। চুলোতে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একেবারে হালকা করে গরম করব। তেলটাকে একেবারে হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দিই। এগুলোকে এবার হালকা আছে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই নাস্তাগুলোকে একদম হালকা আছে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবার। ওই পিঠটাকে এরকম লাল করে ভেজে নেব। যখনই এই নাস্তাগুলো ভাজবেন মনে রাখবেন হালকা আছে ভাজতে হবে, তাহলে পরে বেশি ভালো হবে। ওই পিঠটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব।
তেলে ভাজছি ঠিকই, কিন্তু একটুও তেল থাকবে না লেগে। এই যে সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন দেখতে কত সুন্দর লাগছে নাস্তাটা। এই যে, আর একেবারে সফট, এই যে নরম তুলতুলে, সবগুলো এরকম সমান হয়েছে। একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর, তেলে ভেজেছি তো দেখেন একটুও তেল ঢুকেনি ভিতরে, কত সুন্দর একেবারে নরম তুলতুলে সফট, আর কত সুন্দর জালিদার হয়েছে দেখেন। এই গরম গরম চায়ের সঙ্গে রুটিটা খেতে দারুণ লাগছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার বাজার থেকে না কিনে বাড়িতেই বানিয়ে খাবেন পাউরুটি। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।